আল্লাহ নবী যাকে এত ভালোবাসতেন, কখনো নবী থেকে যিনি আলাদা হয়নি, মদিনার জমিনে তিনি সর্বসময় রয়েছে। শিশুবেলা থেকে নবীর কোলে কাঁধে পিঠে বড় হয়েছেন। এমনকি আল্লাহ নবী যখন সিজদায় পড়ে যেতেন, নামাজে যখন মাথাটা নত করে দিতেন আল্লাহর কাছে, সুবহান রাব্বিল আলা তাসবিহ যখন আমার আল্লাহ নবী পড়তেন, ওই সময় ইমামে হাসান হোসেন ছুটে এসে নানা জানের পিঠে উঠে বসে দুদিকে পা করে এমন করে তারা বসে থাকতেন, নবী পাকের চুল মুবারককে মজবুত করে ধরে আরে দোনো জাহানের সুলতান দীর্ঘক্ষণ সিজদাটাকে বাড়িয়ে দিতেন, মাথাটা তুলতেন না, কেননা মাথা তুললে বাচ্চা দুটো যদি পড়ে যায়, তাই নবী আমার মাথা তুলতেন না। সেই বাচ্চার উপরে জুলুম করেছে কারা কারা কারা? ও মুসলিমরা নয়, মুনাফিক মুসলমানেরা। শুধু আম মুসলমান নয়, 3000 মুফতি ছিল, 7000 হাফেজ ছিল। অর্থের জন্য রাজ ক্ষমতার কাছে বিক্রি হয়েছে, পদের লোভে, টাকার লোভে আমার নবীর নওয়াসাকে হত্যা করতে চাইনি। আজও দুনিয়ার জমিনে কি থাকতে পারে না? হাজার হাজার মুফতি মৌলানা হাফেজ তারা অর্থের জন্য রাজ ক্ষমতার কাছে বিক্রি হয়ে গিয়ে আল্লাহ দ্বীনের বিরুদ্ধে তারা কি দাঁড়াতে পারে না? তারা কি আল্লাহ সৃষ্টির বিরুদ্ধে দাঁড়াতে পারে না? এ যুবক, বোঝার চেষ্টা করো, কেননা আসার ডেট আছে, যাবার কোনো ডেট নাই, চলে যেতে হবে। কি জবাব দেবে সেই তোমার স্রষ্টা আল্লাহর কাছে? তাই সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। তোমার মালিক যদি তোমাকে ভালোবেসে পছন্দ করে শুকিয়ে রাখে, তুমি কি বলতে পারবে না খাতুনে জান্নাত ফাতেমার মতো? কেমন বলেছিল ফাতেমা? হযরত আলী একদিন বলেছিল, ফাতেমা রে, কয়েকদিন খাওয়া হয়নি, ঘরে কিছু নাই, যাই তোমার আব্বার কাছে, যদি কিছু নজরানা পাওয়া যায় নিয়ে আসবো। ঘরে যখন ফিরে আসছে মনটা মরা করে জান্নাত জিজ্ঞাসা করেছিল, এ আমার প্রাণের স্বামী, মনটা মরা কেন? ওই সময় হযরত আলী বলেছিল, তোমার মুখে আসিলা হতে পারলাম না কিছু দিবার, তোমার বাচ্চাদের মুখে দিবার ওসিলা হতে পারলাম না, তাই মনটা বড় মরা হয়ে আছে। হযরত খাতুনে জান্নাত বলেছিলেন, প্রাণের স্বামী, আপনি কি জানেন না সবরকারীর সাথে আল্লাহ আছে, শুকরকারীর সাথেও আল্লাহ আছে। খাওয়ালে শুকরিয়া আদায় করব, না খাওয়ালে সবর আদায় করব। আমার প্রাণের স্বামী, আমার আল্লাহ যদি ফাতেমাকে শুকিয়ে রেখে খুশি হয়, দাসী হিসাবে মালিককে কি সুখী থেকে খুশি করতে পারবো না?
যদি সংসারে অভাব হয় সবর করো, আল্লাহ তোমায় পরীক্ষা নিচ্ছে। বন্ধন লোন লিও না, সুদে যেও না। সুদ মানে কি? সুদের 70টা গুণা আছে। সর্বপ্রথম গুণাটা যে সুদ নেয় খায়, সে বলল যে আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করব, তার ঘোষণা দিচ্ছি। শুনছো? তাহলে তোমরা ইচ্ছা করে না হলো প্ল্যান করো, তোমাদের ঘরে সুদে যারা ঢুকাচ্ছে তারা তোমাদের ঘরে আল্লাহর সঙ্গে লড়াইয়ের দুশ্মন বানাচ্ছে না বানায়নি? তাহলে তোমাদের দুশ্মনকে আর বন্ধুকে ভাবতে হবে না? এদিক ছিল সুদের পক্ষে, ইমামে হোসাইন সুদের বিরুদ্ধে ছিল। লড়াইটা এই জায়গায়। আজ abbas siddiqui হোসাইনের পক্ষে দাবি করব, আজ সুদের পক্ষে সাপোর্ট করব, হতে পারে না। তাই abbas siddiqui আজও লড়াই করছে, সুদ মুক্ত সমাজ চায়, সুদ চলবে না। এই কথা বুঝছেন না বোঝেন না? কেন সুদ মানুষকে কখনো কামিয়াবি দিতে পারে না, সুদ মানুষকে ধ্বংস করে, ধ্বংস ধ্বংস। যদি সুদ মানুষকে কামিয়াবি করত, অবশ্যই ইসলামে সুদ জায়েজ থাকতো। কারণ ইসলামের যেটা নাই সেটা ধ্বংস হয়, এটা 100% পরীক্ষিত। কথা বুঝছেন না বোঝেন না? তাই আপনাদের বলবো যুবক, আল্লাহ পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষায় ধৈর্য ধরে থাকতে হবে। যদি আল্লাহ তোমাকে একটু ডাল ভাত খাওয়ায়, ছিটে বেড়ার ঘরে রাখে, আবার কোন সন্ত্রাসের দ্বারা হয়তো আল্লাহ পাক পরীক্ষার জন্য তোমার ঘরটা ভেঙেই দিল, তুমি সবর করো। যদি তুমি আল্লাহর দিকে থাকো, হকের দিকে থাকো, আল্লাহর সৃষ্টিকে ভালোবেসে থাকো, তোমার আখেরাত কামিয়াবি হচ্ছে। তুমি মন খারাপ করছো কেন? কিন্তু তুমি ধৈর্য হারা হবে, হারামের দিকে যাবে, খারাপে যাবে। আরে হুজুরের ওয়াজ ওইখানে রেখে দে, ওসব কথা চলে নাকি? আজকের দিনে গাড়ি বাড়ি টাকা পয়সা না থাকলে হয়? মনে রেখে দেবে, বুড়ো বয়স হলো তুমি সমাজের কাছে বেউজ্জুতি হবে। আজ যেমন অনেকে বেউজ্জুতি হচ্ছে, দেখছেন না? খোদা তোমাকেও দুনিয়ায় লাঞ্ছিত করবে, আখেরাতেও জাহান্নামে দেবে। তুমি শুধরে যাও। শুনছো তো নাকি? এটা শিক্ষা, এগুলো আল্লাহ শিক্ষা দেয়, হাসার কিছু নেই, হাসার কিচ্ছু নেই। কেউ যদি চুরি করে অপরাধী হয়, তাকে চোরকে সাপোর্ট করার জন্য তোমরা জাহান্নামের খোরাক হচ্ছ, হুঁশ নাই তোমাদের। চলো কোন মুফতি ফতোয়া দেবে বলো যে চোরকে সাপোর্ট করলে জাহান্নামে যাওয়া যাবে না? কথা বুঝছেন? অনেকে আবার বলে যে আমরা তো গণতান্ত্রিক দেশে বাস করি, এখানে কি ইসলামিক আইন চলে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা তওবা তওবা। এই কথা বললে ঈমান থাকবে? হ্যাঁ, আমার রসুলের দিন চলবে না পৃথিবীতে এমন কোন জায়গা আছে ভাই? কেন রসুলের দিনটা কার?
ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম। ভারতবর্ষ আমার মহান দেশ, কিন্তু এই পৃথিবীর মালিক কে? ভারতবর্ষের সৃষ্টি মালিক কে? অতএব তার বাণী, তার কথা তুমি বলছো চলবে না। তুমি নিজেরই জানো না তুমি কাফের হয়ে বসে আছো। কারণ আমার আল্লাহর সংবিধান, আমার আল্লাহর দিন এমন একটা সিস্টেম ভাবে তৈরি করা হয়ে আছে, তুমি আমেরিকায় থাকো, জাপানে থাকো, লন্ডনে থাকো, ভারতে থাকো বা নেপালে থাকো, শ্রীলঙ্কায় থাকো, কোন জায়গায় তোমার এমন কোন কাজ ইসলাম করতে বারণ করেনি যেটা দেশের বিরুদ্ধে যাবে। শুনে রেখে দাও, তুমি সন্ত্রাসের বিরুদ্ধে যেতে পারে, সমাজ বিরোধীদের বিরুদ্ধে যেতে পারে, চোরদের বিরুদ্ধে যেতে পারে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে যেতে পারে। আল্লাহর দিন কখনো মাতৃভূমির বিরুদ্ধে আমাদেরকে শিক্ষা দেয়নি, উপরন্তু আল্লাহর দিন শিখিয়েছে মাতৃভূমিকে ভালোবাসাটাও সওয়াবের কাজ, নেকি হয়। জোরে বলুন সুবহান। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ঘরে শিক্ষা দেওয়া হয় না। আমাদের ঘরে শুধু শেখানো হয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, এইটুকু শেখানো হয়েছে, বাকি আর শেখানো হয়নি। অত ইসলাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের নাম নয়। যেমন নামাজের নীতি আছে, ইবাদতের নীতি আছে, হজ, রোজা, যাকাত, দান, খায়রাত, এগুলো হচ্ছে ইবাদত নীতি। ঠিক তেমনই ইসলামে মা বাবার ভালোবাসার নীতি আছে।